মেগালডন নামটা শুনলেই কেমন একটা অনুভূতি হয়, তাই না? মানে ইতিহাসের সবচেয়ে বড় শিকারী হাঙর, যে লক্ষ লক্ষ বছর ধরে পুরো সমুদ্র শাসন করেছে। কিন্তু তারপর হঠাৎ করেই যেন একেবারে উধাও। এর বিলুপ্তিটা আসলেই এক বিরাট রহস্য। চলুন, আজ আমরা সেই রহস্যের গভীরে একটু ডুব দিই। মানে প্রশ্নটা তো মাথায় আসেই, তাই না? প্রায় ষাট ফুট লম্বা একটা দানব, সেটা কি আসলেই আমাদের এই বিশাল অজানা সমুদ্রের গভীরে কোথাও লুকিয়ে থাকতে পারে? ভাবলেই কেমন গায়ে কাটা দেয়। এই ধারণাটা আমাদের কল্পনাকে ভীষণভাবে নাড়া দেয়। তো চলুন দেখা যাক বিজ্ঞান আর প্রমাণ আসলে কি বলছে। দেখুন, আমরা তো প্রায়ই শুনি যে সমুদ্রের প্রায় পঞ্চানব্বই শতাংশই আমাদের কাছে অজানা। ভাবা যায়? আর এই বিশাল রহস্যই কিন্তু মেগালোডনের মিথটাকে এখনও টিকিয়ে রেখেছে। মানে ভাবুন তো একবার, যদি এত কিছুই আমাদের অজানা থাকে, তাহলে এত নিশ্চিত হয়ে কে বলবে যে সেখানে কিছু লুকিয়ে? আর এই রহস্যের আগুনে ঘি ঢেলেছিল একটা অদ্ভুত ক্লু। সালটা ছিল নাইনটিন নাইনটি সেভেন। বিজ্ঞানীরা সমুদ্রের অনেক গভীর থেকে একটা অসম্ভব শক্তিশালী রহস্যময় শব্দ রেকর্ড করেন। এর নাম দেওয়া হলো দ্য ব্লুপ। তখন তো অনেকেই ভাবতে শুরু করল, এটা কি কোনো বিশাল সামুদ্রিক প্রাণীর ডাক হতে পারে? কি এটা মেগালোডনের ডাক? কিন্তু দেখুন, জল্পনা কল্পনা দিয়ে তো আর রহস্য সমাধান হয় না, তাই না? আমাদের তো দরকার একেবারে অকাট্য প্রমাণ। তো চলুন, আমরা এবার একটু গোয়েন্দার মতো করে মেগালোডনের কেসটা তদন্ত করি। তো প্রথম সূত্রটা কি হতে পারে? যে কোনো তদন্তের শুরুতেই তো লাগে ফিজিক্যাল এভিডেন্স, মানে ভৌত প্রমাণ। আর হাঙরের ক্ষেত্রে সবচেয়ে বড় প্রমাণ কোনটা? অবশ্যই তাদের দাঁত। হাঙররা কিন্তু সারা জীবনে হাজার হাজার দাঁত হারায়। এর মানেটা খুব সহজ, যদি মেগালোডন এখনও থাকত, তাহলে আমরা সমুদ্রের নিচে তাদের নতুন দাঁত অবশ্যই খুঁজে পেতাম, তাই তো? কিন্তু বাস্তবতাটা হলো, প্রমাণগুলো একদম অন্য গল্প বলছে। আজ পর্যন্ত যত মেগালোডন দাঁতের জীবাশ্ম পাওয়া গেছে, তার মধ্যে সবচেয়ে নতুন যেটা, সেটাও প্রায় ছত্রিশ লক্ষ বছরের পুরনো। ছত্রিশ লক্ষ বছর! তারপর থেকে আর একটাও নতুন দাঁত পাওয়া যায়নি, একটাও না। যেন তারা হঠাৎ করে ভোজবাজির মতো গায়েব হয়ে গেছে। জীবাশ্মের রেকর্ডটা যদি আমরা দেখি, তাহলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যায়। দেখুন, প্রায় দুই কোটি তিরিশ লক্ষ বছর আগে মেগালডন প্রথম আসে। তারপর সময়ের সাথে সাথে তাদের সংখ্যা বাড়তে থাকে। একটা সময় চূড়ায় পৌঁছায়, তারপর আবার কমতে শুরু করে। এবং ঠিক ছত্রিশ লক্ষ বছর আগে বুম, তাদের জীবাশ্মের রেকর্ড হঠাৎ করে পুরোপুরি থেমে যায়। এটা কিন্তু কোনো ধীর গতির বিলুপ্তি ছিল না, এটা ছিল বেশ আকস্মিক একটা ঘটনা।
আচ্ছা, আরেকটা বড় প্রমাণ হল শিকারের অভাব। প্রাচীন তিমির যে জীবাশ্মগুলো পাওয়া যায়, সেগুলোতে মেগালোডনের কামড়ের একেবারে স্পষ্ট চিহ্ন আছে। কিন্তু আজকের দিনের কোনো তিমি বা অন্য কোনো বড় সামুদ্রিক প্রাণীর শরীরে এমন কোনো চিহ্ন পাওয়া যায় না। প্রশ্নটা তো খুবই সহজ, যদি শিকারী এখনও থাকে, তাহলে তার শিকারের চিহ্নগুলো গেল কই?
তার মানে সব প্রমাণ কিন্তু একদিকেই আঙুল তুলছে, মেগালডন বিলুপ্ত। কিন্তু দেখুন, প্রকৃতির নিয়মই হল কোনো সিংহাসন কখনো খালি থাকে না। একজন রাজার পতন হলে আরেকজন সেই জায়গা নেয়। তো যদি মেগালডন না থাকে, তাহলে আজ সমুদ্রের আসল রাজা কারা?
হ্যাঁ, এটাই তো এখন সবচেয়ে বড় প্রশ্ন। মেগালোডনের মতো এত বড় একটা শিকারের জায়গায় এখন কারা রাজত্ব করছে? ফুড চেইনের একদম ওপরে এখন কে? এই বিশাল শূন্যস্থানটা পূরণ হলো কি করে? আচ্ছা, চলুন আজকে সমুদ্রের সবচেয়ে বড় প্রাণীটার কথা ভাবা যাক, নীল তিমি। একটা পূর্ণবয়স্ক নীল তিমির লেজের এক আঘাতেই প্রায় ষাট কিলোনিউটন শক্তি তৈরি হতে পারে। এখন এই ষাট কিলোনিউটন শুনে হয়তো ঠিক বোঝা যাচ্ছে না যে এটা আসলে কতটা শক্তি, তাই না?
তাহলে সহজ করে বলি, এই শক্তিটা আসলে এতটাই বেশি যে এটা দিয়ে একটা হন্ডা সিভিক গাড়িকে সোজাসুজি তিনশো ফুট ওপরে ছুঁড়ে ফেলা যাবে। ভাবুন একবার, কোনো শিকারই কি জেনে শুনে এমন একটা শক্তির সামনে পড়তে চাইবে? আমার তো মনে হয় না।
আর শুধু বিশাল তিমিই নয়, আজকের সমুদ্রের আসল এপেক্স প্রেডেটর হল অর্কা, মানে কিলার হোয়েল। এদেরকে বলা হয় সমুদ্রের নেকড়ে, কারণ এরা অসম্ভব বুদ্ধিমান আর দল বেঁধে শিকার করে। এরা গ্রেট হোয়াইট শার্কের মতো ভয়ঙ্কর শিকারীকেও একদম কাবু করে ফেলে। একটা অবিশ্বাস্য ঘটনা বলি, একবার একটা ট্যাগ করা গ্রেট হোয়াইট শার্ক একটা অর্কার দল থেকে বাঁচতে প্রায় দুই হাজার মাইল সাঁতরে হাওয়াই পালিয়ে গিয়েছিল। আর ওই যে বললাম, বড় তিমির লেজের আঘাত, ওটা তো যে কোনো শিকারীর জন্য ওয়ান হেড নকআউট, এক আঘাতে খেলখত।
তাহলে কি এমন হতে পারে যে মেগালোডনের বিলুপ্তির পেছনে অন্য কোনো শিকারীরই হাত ছিল? আমাদের তদন্ত কিন্তু এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়ে চলে এসেছে। চলুন এবার মূল সন্দেহভাজনের মুখোমুখি হওয়া যাক।
তবে আসল রহস্যটা বোঝার আগে একটা সায়েন্টিফিক আইডিয়া একটু পরিষ্কার করে নেওয়া দরকার। সেটা হলো ট্রফিক লেভেল। কঠিন কিছু না, সহজ কথায় এটা হলো ফুড চেনে কোনো প্রাণীর পজিশন, মানে কে কাকে খায়। যার ট্রফিক লেভেল যত উপরে, সে তত বড় শিকারী। সিম্পল। সম্প্রতি বিজ্ঞানীরা একটা অসাধারণ কৌশল আবিষ্কার করেছেন। তারা এখন জীবাশ্ম হয়ে যাওয়া দাঁতের মধ্যে জিঙ্ক আইসোটোপ বিশ্লেষণ করে কোনো প্রাণীর ট্রফিক লেভেল একেবারে নিখুঁতভাবে মাপতে পারেন। ভাবা যায়? আর এই একটা টেকনিকই কিন্তু লক্ষ লক্ষ বছরের পুরনো এই রহস্যের জট খুলে দিয়েছে।
আর এটাই হল সেই স্মোকিং গান, মানে অকাট্য প্রমাণ। বিজ্ঞানীরা যখন এই কৌশলটা ব্যবহার করলেন, তারা যা দেখলেন তা এক কথায় অবিশ্বাস্য।
মেগালডন আর সেই সময়ের গ্রেট হোয়াইট শার্ক দুজনেরই ট্রফিক লেভেল ছিল প্রায় হুবহু এক। এর মানে কি? এর মানে হল এই দুই ভয়ঙ্কর শিকারী একই খাবারের জন্য একে অপরের সাথে সরাসরি কম্পিটিশন করছিল। আর এই তীব্র প্রতিযোগিতাই হয়তো বিশাল দেহি মেগালোডনের বিলুপ্তির কারণ হয়ে দাঁড়িয়েছিল।
তাহলে রহস্য তো সমাধান হল, কিন্তু এখন প্রশ্নটা হল, লক্ষ লক্ষ বছর আগে বিলুপ্ত হয়ে যাওয়া একটা দানবের গল্প আজকের দিনে আমাদের জন্য কেন এত গুরুত্বপূর্ণ? এর থেকে আমাদের কি শেখার আছে?
চলুন একদম শুরুতে ফিরে যাই। সেই রহস্যময় ব্লুপ শব্দটার কথা মনে আছে, যেটা শুনে মনে হয়েছিল কোনো দানবের ডাক? আচ্ছা, বছরের পর বছর গবেষণা করে বিজ্ঞানীরা এখন নিশ্চিত হয়েছেন, ওটা কোনো দানবের ডাক ছিল না। ওটা ছিল অ্যান্টার্কটিকায় একটা বিশাল আইসবার্গ বা হিমশৈল ভেঙে পড়ার শব্দ, একটা আইসকোয়েক।
তার মানে দ্য ব্লুপ কোনো প্রাচীন দানবের কান্নার শব্দ ছিল না, বরং এটা ছিল একটা আধুনিক সংকটের অ্যালার্ম। আমাদের এই গ্রহটা এতটাই দ্রুত গরম হচ্ছে যে এখন বরফ গলার শব্দকেই আমরা কোনো কাল্পনিক দানবের ডাক বলে ভুল করছি। আর এটাই হলো আজকের সবচেয়ে বড় সত্যিটা। আমরা যখন একটা কাল্পনিক দানবকে নিয়ে মেতে আছি, তখন আমাদের চোখের সামনে আসল হাঙরগুলো বিলুপ্তির দিকে এগিয়ে যাচ্ছে। যেমন কার্কারাইনাস প্রজাতির হাঙরদের প্রায় একাত্তর শতাংশই আজ বিলুপ্তির মারাত্মক হুমকিতে আছে।
হয়তো একটা বিলুপ্ত দানবকে নিয়ে আমাদের এই যে মুগ্ধতা, এটাই আমাদের মনোযোগটা সরিয়ে দিয়েছে সেই সব শিকারীদের থেকে যারা এখনও টিকে থাকার জন্য রোজ লড়াই করছে। আমরা সমুদ্র নিয়ে যে গল্পগুলো বলি সেগুলো খুব গুরুত্বপূর্ণ, আর হয়তো এখন সময় এসেছে কল্পকাহিনী থেকে বেরিয়ে এসে কঠিন বাস্তবতাটাকে দেখার।
প্রাচীন সেই শিকারী তো হারিয়ে গেছে, সে আর ফিরবে না। কিন্তু আজকের হাঙ্গরদের গল্পটা কে বলবে? তাদের রক্ষার দায়িত্বটা শেষ পর্যন্ত কে নেবে? এই প্রশ্নটা আসলে আমাদের সবার জন্য।